টাইটেল লেখো ট্রানজিট।
হুম।
ট্রানজিট দুই দেশের মধ্যে ঘটনা ঘটতে পারে, তিন দেশের মধ্যে পারে।
হুম।
মনে করো এটা একটা দেশ, এটা একটা দেশ, এটা একটা দেশ, এ বি সি। এ দেশ পণ্য রপ্তানি করবে মনে করো সি দেশে, রাস্তা ব্যবহার করতেছে কার?
হুম।
বি এর, বি এর রাস্তা ব্যবহার করতেছে, সেটা হচ্ছে ট্রানজিট।
বিদেশের। হুম।
তাহলে ট্রানজিটের ক্ষেত্রে এটা হচ্ছে তৃতীয় দেশ আমরা চিন্তা করব। তাহলে যখন একটা দেশ অন্য কোনো দেশে পণ্য রপ্তানি করবে, কিন্তু তৃতীয় কোনো দেশের জায়গা ব্যবহার করবে, গাড়ি ব্যবহার করবে না, জাস্ট কি ব্যবহার করবে?
হুম।
শুধু ভূখণ্ড, শুধু ভূখণ্ড।
জায়গা।
শুধু যদি ভূখণ্ড ব্যবহার করে সেটাকে বলবো আমরা ট্রানজিট।
জি।
উদাহরণ হতে পারে যে বাংলাদেশ যদি নেপালে পণ্য রপ্তানি করে, ভারতে যদি জায়গা ব্যবহার করে, সেটা হচ্ছে ট্রানজিট।
হুম। ভারত।
হ্যাঁ, এরকম শুধু ফিগারটা এঁকে রাখো, ট্রানজিট। আশা করি ট্রানজিট পারবা। খালি ট্রানজিটের ওখানে লিখে রাখো ট্রানজিট, দিয়ে লিখে রাখো শুধু ভূখণ্ড।
হুম।
হুম, ট্রানজিটে হচ্ছে ভূখণ্ড, তাহলে শুধু ব্যবহার করবো কি? ভূখণ্ড।
ভূখণ্ড।
হ্যাঁ, এবার টাইটেল দাও transhipment, transhipment, transhipment. তাহলে এখানে কন্ডিশনটা হয় এমন যে এ দেশ মনে করো সি দেশে পণ্য রপ্তানি করছে, কিন্তু কথা হচ্ছে এ দেশের পণ্য এই যে বি দেশের বর্ডারে গিয়ে হিসাব হচ্ছে ওদের গাড়িতে মাল উঠাই দিচ্ছে, পণ্য উঠাই দিচ্ছে।
হুম। হুম।
তো ওদের গাড়িতে করে তখন সি দেশে পণ্যটা যাচ্ছে। মানে ট্রান্সশিপমেন্টের ক্ষেত্রে দুটো জিনিস ব্যবহার করতে হয়, একটা হচ্ছে ভূখণ্ড প্লাস হচ্ছে তাদের পরিবহন ব্যবস্থা।
হুম। পরিবহন।
হ্যাঁ, দুটো জিনিস ব্যবহার করতে হয়, ভূখণ্ড প্লাস হচ্ছে তাদের পরিবহন। মানে এখানকার পণ্যটা শুধু তাদের সীমান্ত পর্যন্ত যাবে, সীমানা পর্যন্ত। তারপর যে দেশ যে দেশের রাস্তা ব্যবহার করবে সে দেশেরই গাড়ি ব্যবহার করতে হবে,
হুম। হুম।
সেটাকে বলবো আমরা transhipment. তাহলে ট্রানজিটে শুধু আমরা ব্যবহার করব ভূখণ্ড, ট্রান্সশিপমেন্টে ব্যবহার করবো আমরা ভূখণ্ড প্লাস পরিবহন।
ভূখণ্ড। পরিবহন ব্যবস্থা।
ঠিক আছে। এবার একটা লিখবো coridor, coridor.
হুম।
তাহলে transit আর transhipment বুঝছো না?
হ্যাঁ, বুঝছি।
হুম। এবার হচ্ছে coridor. transit সুবিধা দেওয়া, transhipment সুবিধা দেওয়া, এগুলার একটা আক্ষরিক অর্থ বলতে পারি সবগুলাই একটা হচ্ছে coridor সুবিধা। তবে coridor টার্মটা একটু ছোট পরিসরে ব্যবহার করা হয়, কারণ ব্যবহার করা হয় সাধারণত মনে করো বাংলাদেশ, বাংলাদেশের চারিদিকে ভারত না?
হুম। হুম।
এখন ভারতের পণ্য ভারতে যাবে, ইন্ডিয়ার পণ্য ইন্ডিয়াতে যাবে, রাস্তা ব্যবহার করবে কার?
হুম। হুম। বাংলাদেশের।
বাংলাদেশে। এটাকে সাধারণত বলা হচ্ছে coridor. বাংলাদেশের পণ্য বাংলাদেশেই যাবে, রাস্তা ব্যবহার করবো ইন্ডিয়ার, এটাকে বলবো হচ্ছে coridor.
হুম।
মানে এখানে হচ্ছে রাস্তা ব্যবহার করবো, মানে শুধু ভূখণ্ড ব্যবহার করব, তবে পণ্য একই দেশে থাকে,
coridor. হুম।
পণ্য নিজ দেশ থেকে নিজ দেশে, পণ্য নিজ দেশ থেকে নিজ দেশে, কিন্তু ভূখণ্ড ব্যবহার করে অন্য দেশের, সেটা হচ্ছে coridor. Transit transhipment corridor clear?
হুম।